গাজার ছোট্ট ছোট্ট বাচ্চারা ইহুদিদের হাতে মার খাচ্ছে, তখন আমরা আশা করছি যে নিশ্চয় হয়তো ইমাম মাহদী আসবে। কে এই ইমাম মাহদী, কি তার পরিচয়, কবে বা তিনি পৃথিবীতে আসবেন? হাদিস ও রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী থেকে কিছুটা ভবিষ্যৎবাণী আপনাদের সামনে তুলে ধরব। এখন বর্তমান পরিস্থিতিতে ইমাম মাহদী আসার কতটা আলামত রয়েছে, আসুন আপনাদের সামনে সেই ব্যাপারটা তুলে ধরি। হযরত ইমাম মাহদী সৈয়দ বংশ থেকে আসবেন। যদিও তিনি মদিনা মনোয়ারাতে জন্মগ্রহণ করবেন, তথাপি তার চল্লিশ বৎসর বয়সের পূর্বে কেউ তার পরিচয় জানতে পারবে না। তার প্রকৃত নাম হবে মোহাম্মদ, পিতার নাম আব্দুল্লাহ ও মাতার নাম আমিনা। আল্লাহ প্রদত্ত বিশেষ বিদ্যা ও বিশেষ জ্ঞানের অধিকারী হবেন তিনি, যে জ্ঞান আল্লাহ পাক শুধুমাত্র রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেই দিয়েছিলেন। তবে তিনি কিঞ্চিত তোতলা হওয়ার দরুন তিনি তার মনের ভাব সকলের নিকট সুস্পষ্টভাবে ব্যক্ত না করতে পারায় সর্বদা একটু চিন্তিত ও লজ্জিত বিষণ্ণভাবে কালযাপন করতে থাকবে। তার মুখাকৃতি অবিকল রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ন্যায়, গায়ের রং ফর্সা, আকৃতি লম্বা ও ছিপছিপে পাতলা ধরনের হবে। মুসলমানগণ খ্রিস্টানদের সহিত যুদ্ধে পরাজিত হওয়ার পর হতে একজন উপযুক্ত নেতার সন্ধান করতে থাকবে, যার নেতৃত্বে তারা পুনরায় তাদের রাজ্য পুনরুদ্ধার করতে পারবে। হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন যে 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 বৎসর রমজান মাসে সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণ উভয় গ্রহণ সংগঠিত হবে, ঠিক সেই বৎসরই ইমাম মাহদী আত্মপ্রকাশ করবেন। ইতিমধ্যে এক বৎসর রমজান মাসে ঠিক উভয় গ্রহণ সংগঠিত হলে মুসলমানগণ হযরত ইমাম মাহদীর খোঁজ করতে থাকবে। এই সুযোগে কতিপয় ভণ্ড নিজেকে ইমাম মাহদী বলে দাবি করবে, কিন্তু যিনি প্রকৃত ইমাম মাহদী তার উপরে লোকের খেলাফতের বিরাট দায়িত্ব চাপিয়ে দেবে।
এই আশঙ্কায় তিনি স্বীয় পরিচয় প্রদান করবেন না, বরং তিনি মদিনা হতে মক্কায় চলে গিয়ে আত্মগোপন করে খানায় কাবা তপে লিপ্ত থাকবেন। ঠিক এই সময় কিছু লোক তাকে প্রকৃত ইমাম মাহদী বলে চিনতে পারবে ও তার হাতে বাইয়াত হবে এবং তাকে খেলাফতের দায়িত্ব অর্পণ করবে। হযরত ইমাম মাহদীর খেলাফতের দায়িত্ব গ্রহণ করার সংবাদ প্রচারিত হওয়ার সঙ্গে সঙ্গে মদিনার সমস্ত সৈন্য সামন্ত ও লোকগণ মক্কায় তার নিকট চলে আসবে এবং মক্কার অগণিত লোকও তার নিকটে বাইয়াত হবে ও তার সেনাদলে ভর্তি হবে। শাম, ইরাক, ইয়ামেনের অগণিত আউলিয়া ও তার পতাকা তলে সমবেত হবে। হযরত ইমাম মাহদী খানায় কাবার নিম্নে বিপুল পরিমাণ গুপ্তধন বের করে মুসলমানদের মধ্যে বিতরণ করে দিবে। এইসব সংবাদ দুনিয়ার বিভিন্ন দেশে প্রচারিত হওয়ার সঙ্গে সঙ্গে খোরাসান নিবাসী মনসুরা নামক এক ব্যক্তি বিরাট সেনাবাহিনী নিয়ে ইমাম মাহদীর সাহায্যার্থে এগিয়ে আসবেন। তিনি খোরাসান হতে মক্কা পর্যন্ত আগমন পথে বহু বেদুইন দলের সহিত কতিপয় খণ্ডযুদ্ধ করবেন। তাদিগকে পরাজিত করে মক্কা এসে ইমাম মাহদীর পতাকা তলে সমাবেত হবে। অতঃপর আবু সুফিয়ানদের বংশধর এবং মুসলমানদের পরম শত্রু লোকটি হজরত ইমাম মাহদীর বিরুদ্ধে একটি বিরাট সেনাবাহিনী প্রেরণ করবেন। এই সেনাবাহিনী মক্কা ও মদিনার মধ্যবর্তী একটি প্রান্তরে পাহাড়ের কোল ঘেঁষে ছাউনি ফেলে বিশ্রাম করা কালে সবাই মাটির গর্ভে পতিত হবে। ওদিকে মুসলিম সেনা দলের সংবদ্ধ হওয়ার সংবাদ পেয়ে খ্রিস্টানগণ পৃথিবীর বিভিন্ন দেশ হতে সৈন্য জোগাড় করে বিরাট সেনাবাহিনী গঠন করে মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করার উদ্দেশ্যে সিরিয়ায় সমাবেত হবেন। তাদের সেনাদলে সর্বমোট সত্তরটি পতাকা থাকবে এবং প্রত্যেক পতাকার অধীনে বারো হাজার করে সৈন্য থাকবে। হজরত ইমাম মাহদীর নেতৃত্বে মুসলিম সেনাদল দামেস্কের নিকট পৌঁছালে খ্রিস্টানদের সহিত তাদের একটা খণ্ডযুদ্ধ হবে। এই সময় মুসলিম সেনাদল তিন দলে বিভক্ত হয়ে একদল খ্রিস্টানদের ভয়ে রণক্ষেত্রে পরিত্যাগ করে পালিয়ে যাবে, একদল বিপুল বিক্রমে যুদ্ধ করে শহীদ হবে এবং অপর একদল আল্লাহর অসীম রহমতে জয়লাভ করবে। অতঃপর ইমাম মাহদী তার সেনাদল নিয়ে আবার খ্রিস্টানদের মোকাবেলা করতে অগ্রসর হবেন।
মুসলিম সেনাদল সিরিয়া পৌঁছালে খ্রিস্টানদের সহিত তাদের ভীষণ যুদ্ধ বেঁধে যাবে। প্রথম দিন মুসলিম সেনাদের একদল শপথ গ্রহণ করবে যে আমরা জয়লাভ অথবা শাহাদাত বরণ ব্যতীত যুদ্ধক্ষেত্র পরিত্যাগ করব না। অতঃপর প্রথম দিনের যুদ্ধে ওই দলের অধিকাংশ সৈন্য শহীদ হবে এবং ইমাম মাহাদি সামান্য কিছু সৈন্য নিয়ে শিবিরে ফিরবেন। দ্বিতীয় দিনে আর একদল মুসলিম সেনা ঠিক আগের দিনের মতো শপথ গ্রহণ করে অবতীর্ণ হবে এবং সেদিনও অধিকাংশ সেনা শহীদ হবে। ঠিক কিছুক্ষণ পর ইমাম মাহাদি সামান্য কিছু সৈন্য নিয়ে শিবিরে ফিরবেন। তৃতীয় দিনও মুসলিম সেনাগণের অধিকাংশ শহীদ হয়ে সামান্য কিছু সৈন্য শিবিরে প্রত্যাবর্তন করবে। চতুর্থ দিনে হজরত ইমাম মাহাদি অতি অল্প সংখ্যক সৈন্য নিয়ে যুদ্ধে অবতীর্ণ হবে, কিন্তু আল্লাহর অসীম রহমতে সেদিনের যুদ্ধে অগণিত খ্রিস্টান নিহত হবে এবং যারা বেঁচে থাকবে তারাও রণক্ষেত্র হতে দ্রুত পলায়ন করবেন। হজরত ইমাম মাহাদি বিজয়ী সৈন্যদেরকে নিয়ে মহা উল্লাসে তাকবীর ধ্বনি দিতে দিতে আল্লাহু আকবার আল্লাহু আকবার বিজয়ী সৈন্যদিগকে বিশেষভাবে পুরস্কৃত করবেন। এই ভীষণ রক্তক্ষয়ী যুদ্ধে খ্রিস্টানদের অন্তর হতে রাজ্য জয়ের আশা চিরতরে বিলুপ্ত হবে। পক্ষান্তরে মুসলমানগণ জয়লাভ করেও খুশি হতে পারবেন না, যেহেতু এই যুদ্ধে প্রত্যেক বংশের শতকরা নিরানব্বই জন শহীদ হবে, একজন মাত্র জীবিত থাকবে। অতঃপর ইমাম মাহাদি রাজ্যের শৃঙ্খলা বিধান শান্তি স্থাপনা সুষ্ঠুভাবে রাজ্য পরিচালনার দিকে মনোনিবেশ করবেন। তারপর তিনি আরেকজন সৈন্য নিয়ে কনস্টান্টিনোপল জয় করার উদ্দেশ্যে রওনা হবেন। তিনি রোম সাম্রাজ্যের সীমান্তে পৌঁছে বনু ইসহাক গোত্রের সত্তর হাজার বীর সেনানীকে নৌকা পথে ইস্তাম্বুল প্রেরণ করবেন। উক্ত সেনাদল শহরের প্রাচীরের নিকট পৌঁছে আল্লাহু আকবার ধ্বনি করার সঙ্গে সঙ্গে প্রাচীর ভেঙে চুরমার হয়ে পড়বে। তারা শহরের ভিতর প্রবেশ করবে। বেদুইন অসৎ অবাধ্য লোকদিগকে হত্যা করে কিছু সংখ্যক বেদুইনকে ইসলামে দীক্ষিত করে রাজ্যের শৃঙ্খলা বিধান করবেন।
হযরত ইমাম মাহদির আবির্ভাবের পর হতে এই সময় পর্যন্ত সাত বৎসর অতীত হবে। এই সময় একটা সংবাদ প্রচারিত হবে যে দাজ্জালের আবির্ভাব হয়েছে এবং তারা মুসলমানদের উপরে ভীষণ অত্যাচার করছে। হযরত ইমাম মাহদী এই সংবাদ পাওয়া মাত্রই পাঁচজন অশ্বারোহী নেতা প্রেরণ করবেন। উক্ত পাঁচ বা নয় জন লোক সম্বন্ধে হজরত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন যে আমি তাদের নাম, পিতা মাতার নাম, গোত্রের নাম, এমনকি তাদের ঘোড়ার কি রং হবে তাও জানি। তারা তৎকালীন লোকদের মধ্যে সর্বাপেক্ষা জ্ঞানী ও গুণবান হবে। উক্ত সেনাদল দেশে সর্বত্র ঘোড়ায় ভ্রমণ করে জানতে পারবেন যে গুজব সম্পূর্ণ মিথ্যা। ইমাম সাহেব সঠিক সংবাদ পাওয়া মাত্রই নিশ্চিত হবেন। এভাবে কিছুদিন যাওয়ার পর সত্যি সত্যিই দাজ্জালের আবির্ভাব হবে। দাজ্জালের সেনাবাহিনী যখন মুসলমানদের উপরে অকথ্য অত্যাচার করতে থাকবে, সেই সময় হযরত ইমাম মাহদী দামেস্কে অবস্থান করবে। এই সময় একদা দামেস্কে জুম্মা মসজিদে মুয়াজ্জিন নামাজের জন্য আজান দিলে মুসল্লিগণ নামাজের জন্য প্রস্তুত হবে। ঠিক এই সময় দুজন ফেরেশতার কাঁধে ভর করে হযরত ঈসা আলাইহিস সালাম মসজিদের পূর্ব দিকে মিনারের উপর অবতরণ করবেন এবং সেখান থেকে তিনি একটা সিঁড়ি দেওয়ার জন্য মুসল্লিদিগকে আহ্বান করবেন। মুসল্লিগণ সিঁড়ি দিলে তিনি নিচে নেমে এসে হযরত ইমাম মাহদির সাথে মুসাফা করবেন। অতঃপর ইমাম মাহদির ইমামতিতে হযরত ঈসা আলাইহিস সালাম ও অন্যান্য মুসল্লিগণ আসরের নামাজ আদায় করবে। হযরত ঈসা আলাইহিস সালাম ও ইমাম মাহদির সমাবেত প্রচেষ্টায় দাজ্জালের অত্যাচার বন্ধ হবে। এর কিছুকাল পরে ঊনপঞ্চাশ বছর বয়সে ইমাম মাহদি ইন্তেকাল করবেন ও হযরত ঈসা আলাইহিস সালাম রাজ্য পরিচালনা করবেন। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন।